Hello guys, আসসালামু আলাইকুম, আমি Nayeem. Welcome to my another vlog. আজকে আমার ছোট বাগানে সবজি তুলবো কয়েকটা, চলেন দেখাই আপনাদের। আমাদের গাছের বাঁধাকপি অনেক বড় হয়েছে, ওটা তুললাম।
পাতাকপি বড় হয় ব্যাগে না ঢুকায় পাতাগুলো কেটে দিচ্ছি। আরো একটি পাতাকপি তুলছি। আমি আগে কোনোদিনও বাগান থেকে পাতাকপি বা অন্য কোনো সবজি তুলে নেই, তাই এই কাজ করতে আমার খুব ভালো লাগছে। এটারও পাতাগুলো কেটে দিই। দুটো পাতাকপি দিয়ে একটি ভর্তি হয়ে গেছে। টমেটো দেখুন কি সুন্দর হয়েছে। এই ছোট বাগান থেকে পাকা পাকা কয়েকটি টমেটো তুললাম। গাইস, আমাদের বাগানে টমেটো গাছগুলো কি সুন্দর হয়েছে। গাইস, এখন বাগানের বেগুন গাছ দেখতে পাচ্ছেন। আমি গাছগুলো মাঝে মাঝে পরিচর্যা করি। অন্যান্য বেগুন গাছগুলো তুলনায় এই বেগুন গাছটি বেশ সুন্দর হয়েছে।
গাইস, এটা আমি লাগাইছি।
ভুল করে বেগুন গাছের পাতা হাত দেওয়ায় খোঁটা লাগে, একটু ব্যথা পাই। গাইস, এখন আমাদের এই ছোট বাগানের মরিচগুলো কত সুন্দর হয়েছে। গাইস, এখন মরিচ তুলছি। গাইস দেখুন এই মরিচটি কত বড় হয়েছে। গাছে প্রচুর মরিচ ধরেছে, তাই মরিচ তুলতে বাবা আমাকে সাহায্য করছে।
দেখুন ছোট এই গাছে কতগুলো মরিচ ধরেছে, অনেক মরিচ তোলা হয়েছে। আমাদের এই ছোট ক্ষেত বাগান থেকে বাঁধাকপি ব্যাগে ভরে নিয়ে যাচ্ছি, কিন্তু ব্যাগটি বেশ ভারী। বাবা চেয়েছিল ব্যাগটি নিয়ে যেতে, আমি বললাম এবারের মতো কষ্ট হলেও আমি নিয়ে যাই। বাবা এতে রাজি হয়ে গেল। আমার নিয়ে যেতে কষ্ট হলেও ভালো লাগছে। বাবা নিহানকে মরিচ দেখাচ্ছে, নিহান নেওয়ার চেষ্টা করছে কিন্তু বাবা দেননি। পাশে আন্টি ছিল, আন্টিকে বাগানের মরিচগুলো দেখালো। অবশেষে অনেক কষ্টের পর বাসায় পৌঁছে গেল। আম্মু আমাকে এ ভারী ব্যাগ আনা দেখে বাবাকে বকা দেয়। আমাদের ছোট ওজন মাপা মেশিন দিয়ে মরিচগুলো ওজন করলাম, একশো আটান্ন গ্রাম হয়েছে। এরপর পাতাকপি ওজন করে জানতে পারি দুই কেজি দুইশত পঁয়তাল্লিশ গ্রাম হয়েছে।
গাইস, আমার ক্ষেত বাগান কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমি নতুন চ্যানেল করছি, বেশি করে একটু ভালোবাসা দিবেন। আজকের মতো ব্লগটা রাখছি, আবার কোনো একটি ব্লগে দেখাবে। আসসালামু আলাইকুম গাইস, টাটা।